শুরু করবো আমরা থার্ড ম্যাচ। সবুজ সাদা জার্সি পরে নিয়ে আমাদের মঞ্চে ঠিক ডান দিকে সানি ফুয়েল এফসি পাটুলি দল, মেরুন ব্ল্যাক জার্সি পরে নিয়ে বনহুগলি দল নলগড়াহাট। তারা বাঁ দিক থেকে ডান দিকে আক্রমণ করবে এবং আমরা গোল জাজদের বলছি, দুই গোল জাজ সতর্ক থাকবে তোমরা একটু, হ্যাঁ অ্যালার্ট থাকবে। শুরু হলো ম্যাচ। গোলরক্ষক শঙ্কর, মহেশ, শঙ্কর একটু একটু করে সামনের দিকে উঠে আসছে, ডান দিকে ফাঁকা জায়গায় একেবারে মহেশ। মহেশ থেকে আবার বল শঙ্করের কাছে, শঙ্কর থেকে আবার মহেশ, ড্রিবল করে নিয়ে ঢোকার চেষ্টা, শট নেবে, শট নিয়েছিল রেজওয়ান থেকে চমৎকার পাস, না বলটাকে ধরতে পারলো না উত্তম। মন্টাই থ্রু বা চমৎকার, ভেরি নাইস, উদ্দেশ্য পলাশ। সফিক জার্সি নাম্বার নাইন, ভালো হিলটা করেছিল পলাশের উদ্দেশ্যে। রিজু গোলরক্ষক, করণ শট, হ্যান্ড মার্কিং ছিল ওখানে। সুরাজ বল সুযোগ দিয়েছিলেন ডিফেন্ডার, সেখান থেকে রিজু বা প্রান্তে থেকে জয়েব, ওয়ান সেকেন্ড জয়েব সুইচ ওভার করলো খেলাটাকে, বেশ চমৎকার আফ্রিদি বা দিক থেকে উত্তম থেকে আফ্রিদি, পলাশ,
এসএন মেডিকেলের উল্টো দিকে যে বাইকগুলো রাখা আছে, দয়া করে বাইকগুলো ওই লেন থেকে সরিয়ে নেবেন। এসএন মেডিকেলের উল্টো দিকের বাইকগুলো একটু সরিয়ে নেবেন, ওখানে বড় গাড়ি ঢোকাতে পারছে না।
রেজওয়ান, রেজওয়ান বলটাকে ধরে রেখেছে নিজের কাছে, ব্যাক পাস নিজের উদ্দেশ্যে। দুটি দল যথেষ্ট ব্যালেন্স, সমানে সমানে লড়াই হবে। দূরপাল্লা শট এবং সেটা অনেক উচ্চতা নিয়ে বাইরে। Stop stop stop,
W B nineteen বারো ছিয়াশি গাড়িটা, ডাব্লিউ বি নাইনটিন বারো ছিয়াশি বাইক।
ফলাফল এক শূন্য। রেজওয়ান পাসে রিজু, ইতিমধ্যে এক গোলে এগিয়ে সানি ফুয়েল এফসি দল। রিজওয়ান দূরপাল্লা, ও চমৎকার শট, শঙ্কর একেবারে নিজের দখলে রেখেছে বলটাকে। কাকে বল দেবে, শটটা কোথায় রাখবে, wait and see. Mahesh pass, লম্বা পাস এবং ফাউল। একমাত্র গোলটা করেছে সাফিক, তিনি ফাউলটা করলেন জোয়েবকে। ফাউল ফ্রি কিক। না, টাচটা জোয়েব একটু নিচে ছিল, নিজেদের অর্ধে ছিল, সেখান থেকে টাচ লাইনের বাইরে থ্রোয়িং।
তবে হিল করে দিয়েছিল পলাশ, একটু বাঁ দিক থেকে ঢুকছিলেন। রিজওয়ান, বাহ চমৎকার পাস, টাচ, গোল হতে পারে, চান্স আছে। ও একেবারে open, one is to one, কি চান্স! পরিশোধ করার জন্য সুবর্ণ সুযোগটা মিস আউট করলো বাবু, গোলের চান্সটাকে নিতে পারলেন না। Shankar, Mahesh, back to Shankar. Still silence, প্রত্যেকটি দর্শক খেলাটাকে উপভোগ করছেন। ভালো ম্যাচ। পলাশ সুরাজের উদ্দেশ্যে বল নামিয়ে দিয়েছিল। রিজওয়ান বল পেয়েছে, রিজওয়ান বল টেনে নিলেন। উত্তম গতি বাড়িয়েছে, উদ্দেশ্য ছিল আফ্রিদিকে পাস বাড়ানো। ওখানে মহেশ বলে দখল নিয়েছেন তিনি, সামনের দিকে বল থেকে বাড়িয়ে দিয়েছে, উদ্দেশ্য সফিক। ততক্ষণে বল টাচ লাইনের বাইরে, থ্রোয়ে। ফার্স্ট হাফ চলছে, ফলাফল এক শূন্য, ব্যবধান সমতায় ফিরতে পারত, পারেনি। রিজওয়ান মাঝ মাঠে খেলছেন তিনি, over pass, back to Rizwan once again, dribble করলো, বাহ চমৎকার। ওখান থেকে বাবু, বাবু, সেই বাবু, দ্বিতীয় চান্সটা খেলো বাবু। শঙ্কর বাইরে বেরিয়ে এসে অ্যাঙ্গেলটাকে ছোট করলো, জায়গা দিল না। চমৎকার লড়াই। মহেশ তার থেকে লাইনে রয়েছেন, জায়গা দিচ্ছে, মাঠটাকে বড় করছে। ওখান থেকে শঙ্কর, পলাশ নিচে নেমে এলেন তিনি। পলাশ থেকে শঙ্কর, যথেষ্ট ব্যালেন্স দুটি দলই কিন্তু। বাদিক থেকে আক্রমণ, বাঁ প্রান্ত থেকে পলাশ, শট এবং ক্লিয়ারেন্স করেছে। কোনটাই বল পায় শঙ্কর, সেখান থেকে মহেশ, মহেশের টাচ বল বাইরে, থ্রোইন। উত্তম, উত্তম থেকে সরাসরি বল নিচের দিকে থ্রোটা রাখলো রিজুর উদ্দেশ্যে। পাঠানো শট, ফলাফল এক শূন্য। জয়েব, রিজওয়ান, ফরওয়ার্ড পাস বাবুর উদ্দেশ্যে এবং মন্টে সেখান থেকে ক্লিয়ার করেছে, কোনো জায়গা দিল না। থ্রোইন, ফলাফল এক শূন্য। Very tough match, hard match. খেলোয়াড় পরিবর্তন হচ্ছে।
বাবুকেই বসাবে।
দু মিনিট অ্যাডেড টাইম, ফার্স্ট হাফে অ্যাডেড টাইমটা পড়লো সময়ের মাপকাঠিতে। রিজওয়ান ওখানে বন্টাই মার্কিং করে নিয়ে বলটাকে ছিনিয়ে নিয়ে বাঁ দিক থেকে আক্রমণ, সুইচ ওভার পাস উত্তম, জোয়েব, রিজু, উত্তম, সাইড ব্যাক বাঁ দিকে স্কোয়ার পাস, সুইচ ওভার করলো উত্তমের উদ্দেশ্যে। বা প্রান্তে উত্তম রয়েছে, সামনে দিকে ভাসানো বল আফ্রিদি এবং ফাউল। দু মিনিট অ্যাডেড টাইমের খেলা চলছে, ফলাফল কিন্তু এখনো পর্যন্ত সানি কোয়েল এফসি পাটুলি তারা এগিয়ে। শফিকের দেওয়া গোলে ব্যবধান এখনো এক শূন্য। পলাশ, তৌফিক একমাত্র গোল করেছে, বা চমৎকার ওয়াল এবং ড্রিবলটা ভালো করলো। মার্কিং এ পড়েছে পলাশ। মহেশ শট নেবে, শট নিয়েছে মহেশ এবং বাইরে। বিপক্ষ মাঝমাঠ অঞ্চল থেকে শটটা নিয়েছিল মহেশ। জোয়েব, রিজু, রিজওয়ান, রিজওয়ান থেকে রেজু, উত্তম, উত্তম থেকে স্কোয়ার পাস রিজুর উদ্দেশ্যে। ফার্স্ট হাফে এন্ডেড টাইম চলছে টু মিনিট, একটু অল আউট খেলার চেষ্টা। বাহ, ভারী সুন্দর। রিজওয়ান পাস, ওখান থেকে রিজু খেলাটা কিন্তু ধরে নিয়েছে, কিন্তু দুটো চান্স মিস হয়েছিল, বাবু মিস করেছিল একেবারে ওপেন গোলগুলোকে। ফরওয়ার্ড মিস পাসিং, ওখান থেকে মন্টাই গতি বাড়িয়ে হেড করে বলটাকে সামনের দিকে নিলেন, চান্স হতে পারে, বক্সের বাইরে হ্যান্ডবল, হলুদ কার্ড। রিজু ডেঞ্জার পজিশন থেকে হ্যান্ডবলটা হলো। একটা জটিলতার সৃষ্টি, ফার্স্ট বার থেকে শট নেওয়ার চেষ্টা এবং রেফারি বাঁশি, ফার্স্ট হাফ কমপ্লিট।